প্রিয় দিনী ভাই ও বোন, আজ জুমার রাত অথবা দিনে শ্রেষ্ঠ পাঁচটি দোয়া পড়ুন, মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ নিয়ামত আপনাকে দান করবেন। দুনিয়াতে আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, সকল বিপদ বেদনা দুঃখ দূর করে দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আপনার পরিবারকে সুখ শান্তি দিবেন। আল্লাহ তাআলা পরিবারে কোনো কিছুর অভাব রাখবেন না, প্রত্যেকটা হাজত আল্লাহ পাক পূরণ করবেন। যদি আজ পবিত্র জুমার রাত অথবা দিনে যে কোনো সময় পাঁচটি শ্রেষ্ঠ দোয়া যদি পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, জুমার দিন হলো অত্যন্ত দামি দিন। হাদিসের মধ্যে জুমার দিনকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন। শুধু তাই নয়, জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে জান্নাতে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই জুমার দিনটাকে বড্ড ভালোবাসেন, পছন্দ করেন। জুমার দিনে যারা ইবাদত বন্দেগী করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন, তাদের সকল চাওয়াগুলো আল্লাহ পাক পূরণ করবেন। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করবে, ভয় করে ইবাদত বন্দেগী করবে, ভয় করে জুমার দিনে ইবাদত বন্দেগী করবে, দোয়াগুলা পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা আমাদের কাছেই আছেন। আল্লাহকে ডাকলে, আল্লাহর কাছে চাইলে প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহকে জিজ্ঞেস করে, আমি আল্লাহকে রব সম্পর্কে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিনটা বড্ড দামি, শ্রেষ্ঠ, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটা এতটাই দামি, ঈদুল ফিতর ঈদুল আযহার চেয়েও বেশি দামি হলো জুমার দিন। জুমার দিনে প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়াগুলা কবুল করেন, মনের আশা পূরণ করেন। এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদের উপর রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিনটা কতটা দামি হাদিস থেকে শুনুন। তিরমিজির হাদিস, আল্লাহর রসুল বলছেন, সূর্যোদয় যত দিন আছে, সূর্য ওঠে যত দিন আছে, সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ যে জিনিসটা, যেই দিনটা দামি, সেই দিনটা হলো জুমার দিন। সূর্য উঠে যত দিন আছে, সব থেকে সেরা, সব থেকে দামি দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, নবীজি বলছেন, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জুমার দিনে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম হাওয়াকে জান্নাত থেকে বের করেছেন। দুনিয়ার মধ্যে সাড়ে তিন শত বছর কান্না করলেন। হযরত আদম আলাইহিস সালামের তাওবা যে দিনে কবুল করেছিলেন সেই দিনটি ছিল জুমার দিন। প্রিয় দিনী ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে দোয়া কবুল হবে আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া কবুল হয়? নবীজি বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টি হচ্ছে দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, এই জুমার দিনে শ্রেষ্ঠ পাঁচটি দোয়া যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জুমার দিন পাঁচটি শ্রেষ্ঠ দোয়ার এক নাম্বার, যে শ্রেষ্ঠ দোয়া, যে দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। এক নাম্বার সেই দোয়াটি হলো, আপনি বেশি করে পড়বেন, কমপক্ষে এগারো বার পড়বেন, যদি বেশি পারেন একশো বার পড়বেন, কমপক্ষে এগারো বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি এগারো বার অথবা কমপক্ষে একশো বার পড়বেন। এই জিকির করলে কি হবে? আল্লাহ পাক সাথে সাথে আসমানের সবগুলা দরজা খুলে দেন, আর এই জিকির আল্লাহর আরশে আজিমে চলে যায়। আল্লাহ তাআলা বান্দাদের দোয়াগুলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, দুই নাম্বার যে দোয়াটি পড়বেন বড়ই দামি, শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ দোয়া। নবীজি বলছেন, এই দোয়া পড়লে জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাওয়া যায়। একবার পড়লে একটি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন, দুইবার পড়লে দুইবার পাবেন, পাঁচবার পড়লে পাঁচবার পাবেন, যতবার পড়বেন ততবার পাবেন, হাজার বার লক্ষবার যদি পড়েন লক্ষবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পাবেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও তাহলে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তিন নাম্বার যে শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো জুমার রাত বাদে। তিন নাম্বার দোয়াটি হলো পড়বেন সুবহানাল্লাহ, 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 একশো বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, চার নাম্বার যে দোয়াটি পড়বেন ওই দোয়াটি বড়ই দামি শ্রেষ্ঠ দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে থাকে, পাহাড় পরিমাণ হয়ে থাকে, আপনার গুনাহ যদি আসমান পরিমাণ হয়ে থাকে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আজকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, সাগরের ফেনা পরিমাণ, আসমান পরিমাণ আপনার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ নম্বর যে দোয়াটি পড়বেন জুমার রাত বা দিনের শ্রেষ্ঠ দোয়াটি, সেই দোয়াটি বড়ই দামি মর্যাদাপূর্ণ দোয়া। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করবেন। আল্লাহ তাআলা নেক হায়াত দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে জান্নাত দিবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, অত্যন্ত দামি মূল্যবান কথা। তারপরে ছয় নম্বর আপনি যে দোয়া জিকির ইস্তেগফার পড়বেন সেটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফার পড়বেন। তারপরে পাঁচ নম্বরে আপনি যেই দোয়া পড়বেন সেটি হলো দুরূদ শরীফ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন এগারো বার। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোন, দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ এগারো বার পড়বেন, এই পাঁচটি তাসবিহ এগারো বার পড়বেন। পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজাগুলো আল্লাহ পাক খুলে দিবেন, আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন রিজিক, সম্মান, মর্যাদা সব পাবেন। আল্লাহ তাআলা দোয়াগুলা কবুল করে নিন। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার রাত অথবা দিনে এ আমলগুলা করবেন, কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমরা যা চাইব আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।